16910। হ্যাঁ হ্যাঁ, HSC 26, তোমাদের একটা ছোট্ট প্রবলেম থাকে যেটা আসলে বিভিন্ন সময় অ্যাডমিশনে এবং বিভিন্ন সময় আমাদের বোর্ডে আসছে অবজেক্টিভে। সো ওইখানে প্রবলেমটা এরকম থাকে যে আই এর পাওয়ার কিছু একটা থাকে, তোমাকে বলে এটার মান কত। ওকে, যেমন কি আমাদের এখানে আমাদের যে ইমার্জেন্সি নাম্বার বা আমাদের যে আসলে হেল্পলাইন, সেই হেল্পলাইনের নাম্বারটা দেওয়া আছে। এটা যদি তোমার আই এর পাওয়ার হিসেবে থাকে তাহলে মানটা কত আসবে? সোজা একটা কাজ করবা। দেখো ভাই, আমরা জানি I to the power 4 কত আমাদের 1, I to the power 4 কত আমাদের 1। সো সামহাও আমাদের এখানে দেখতে হবে I to the পাওয়ার 4-এর কত গুণ এখানে আছে। একটু চিন্তা করো, লাস্টের দুইটা সংখ্যা যে আছে আমাদের 10 আছে, এই 10 কি আমাদের 4 দ্বারা বিভাজ্য? না, 4 দ্বারা বিভাজ্য না। তার মানে কি পুরো সংখ্যাটা আমাদের 4 দ্বারা বিভাজ্য? না, 4 দ্বারা বিভাজ্য না। তার মানে এখন আমাকে একটু দেখতে হবে যে এই সংখ্যাটির কাছাকাছি কোনটা 4 দ্বারা বিভাজ্য। দেখবা এই সংখ্যাটির কাছাকাছি আমাদের দেখো 8 কিন্তু 4 দ্বারা বিভাজ্য। তার মানে আমি যদি একটাকে সুন্দরভাবে এভাবে লিখি 169908 প্লাস 2 লিখি, তাহলে তো বেসিক্যালি আমরা এটাই লিখলাম, তাই না? এই জিনিসটাকে সুন্দর করে আমরা লিখতে পারবো 16908 ইন্টু I square. এখন আই স্কোয়ারের মান তুমি তো জানো, আই স্কোয়ারের মান কত আমাদের -1। আর এইটুকুর মান যেহেতু আসলে 4-এর গুণিতক, 4-এর যেহেতু গুণিতক ভাইয়া, তার মানে এই পুরোটুকুর মান কত হয়ে যায় আমাদের 1 হয়ে যায়। ওকে, এবং আমাদের ফাইনালি যে মানটা আসে সেটা হলো আমাদের I square এসে পড়ে। কত এসে পড়ে? I square. I square মান কত আমাদের -1। ওকে, আশা করি বুঝতে পারছো যে আমাদের যখন আমাদের হেল্পলাইনের নাম্বারটা আমরা আই এর পাওয়ার হিসেবে নিব, মান কত আসে আমাদের -1। সো এবার তোমাদের জন্য একটা কোশ্চেন ভাইয়া, আমাদের বেলা বোসের নাম্বারটা তো মনে আছে তাই না? ওইটা বেলা বোসের নাম্বারটা কি মনে আছে তোমাদের? আশা করি বেলা বোসের নাম্বারটা হলো কি 2441139। হ্যাঁ, যদি এটা বেলা বোসের নাম্বার হয় আমাকে বলো তো এক্ষেত্রে আই এর মান কত বা এক্ষেত্রে আমাদের মানটা কত? যদি তুমি বের করতে পারো তাহলে একটা কাজ করবে, আমাদের কমেন্টে অবশ্যই জানিয়ে দিবে। ওকে, আর তোমার সাথে দেখা হবে ঠিক HSC 26 Math ব্যাচে।